প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা গতকালকে একটি সমাবেশ দেখলাম রাজধানীর সোহরায়ার্দী উদ্যানে এবং সেখানে দেশবরেণ্য আলেম ওলামা এবং বিদেশ থেকেও বেশ কিছু আলেম ওলামা সেখানে এসেছিলেন এবং তারা বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেছেন আগামী নির্বাচনে যারা ক্ষমতা আসবে তাদেরকে কেন্দ্র করে। তো সেখানে আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, জামাত ইসলামের একজন হচ্ছে যে নেতা, তাকে বেশ কিছু লাঞ্ছিত করার বা তাকে জোরপূর্বক কোনো কিছু করার মতো ঘটনা ঘটেছে বলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন আমরা হচ্ছে প্ল্যাটফর্মে এই বিষয়গুলো দেখতে পাচ্ছি। তো এখানে একটি বিষয় না বললেই না যে কাদিয়ানীদের নিয়ে যেই মাতামাতি চলছে, আসলে এটা কি পরিকল্পিত কোনো কিছু নাকি হচ্ছে যে এটা পূর্বের কোনো ইস্যু, সেগুলো নিয়ে জনমনে শঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে কাদিয়ানি ইস্যু, যদিও এর আগে অনেক ঘটনা ঘটেছে কাদিয়ানীদের নিয়ে, কিন্তু নতুন করে কেন সামনে আসছে এই বিষয়গুলো? যেমন কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তাকে হচ্ছে যে কাদিয়ানীদেরকে নিষিদ্ধ করতে হবে, দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে, এরকম বিষয়গুলো। বিশেষ করে কালকে যখন দেখলাম যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ যখন বক্তৃতা করছিলেন, সেই সময় বেশ কিছু বিষয়ে তুলে ধরা হয় যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এবং তাদেরকে নিষিদ্ধ করতে হবে, এরকম কিছু কিছু একটা সেখান থেকে বলা হয়েছিল। কিন্তু খুব টেকনিক্যালভাবে সালাউদ্দিন আহমেদ বিষয়টাকে হচ্ছে যে করেছেন, আপনার হলো হ্যান্ডেল করেছেন এবং তিনি খুব হচ্ছে যে সতর্কতার সাথে উত্তর দিয়েছেন যে এটা আইনি প্রক্রিয়া, এটা আসলে হচ্ছে যে আইন সিদ্ধভাবে করতে হবে। আপনি চাইলে সব কিছু আসলে করা যায় না, রাষ্ট্রের একটা আইন আছে, সে আইন অনুযায়ী করতে হয় সব কিছু। তো প্রিয় ভিউয়ার্স, আসলে সামনে যেহেতু নির্বাচন হবে এবং বিভিন্ন নির্বাচন যে দলগুলো আছে, মানে নির্বাচনে যে বিভিন্ন দলগুলো আছে, সেগুলো কিন্তু তারা তাদের হচ্ছে যে প্রচার প্রচারণা চালাচ্ছে এবং মানুষ কিন্তু সেই সুযোগে যে বিষয়গুলো আদায় করা যায় সেগুলো কিন্তু তারা দাবি দাওয়া আকারে তুলে তুলে ধরছে। তো আমার কাছে যেটা মনে হয় যে এই সমাবেশ একটি মানে কওমিপন্থী আলেমদেরই মনে হয় সমাবেশ এটা হয়েছে, যদিও এটার বিস্তারিত বিষয় আমি আসলে মানে জানতে পারিনি, কিন্তু কওমি ঘরানার লোকজন সেখানে বেশি উপস্থিত ছিলেন এবং সেখানে যেটা দেখলাম যে আলেম ওলামারা বিশেষ করে এই বিষয়টার উপরে ফোকাস করলেন বেশি, বিশেষ করে কাদিয়ানীদের বিষয়। তো আসলে একটা বিষয় হচ্ছে যে রাষ্ট্রে যখন অনেক মতের মানুষ, অনেক হচ্ছে যে জায়গার মানুষ একসাথে বসবাস করেন, তখন কিন্তু সকলের প্রতি সকলের শ্রদ্ধাবোধ বা সম্প্রীতি থাকতে হয়, না হলে সে রাষ্ট্রে কিন্তু খুব বেশি থাকে না, গৃহযুদ্ধের মতো অবস্থা থাকে এবং সেখানে কিন্তু আসলে একে অপরকে মেনে নিতে পারে না, তখন তাদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত এগুলো চলে আসে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে কাদিয়ানদের বিষয়টা আমার যেটা মনে হয় যে সরকারি ক্ষমতায় আসুন তাদেরকে টেকনিক্যালি এবং খুব সুন্দরভাবে ডিল করা উচিত, যাতে এই বিষয়গুলো নিয়ে কেউ বেশি মাতামাতি করতে না পারে। কারণ সবার মতের স্বাধীনতা থাকবে, কিন্তু সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো সুযোগ নেই। সেই কথা বলে যে আসলে মত প্রকাশ স্বাধীনতা থাকবে, সেগুলো বলে আবার সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সেটারও কোনো সুযোগ নেই। তো দেখা যাক আগামীতে এই বিষয়গুলো যারা সরকারে আসবেন তারা কীভাবে হ্যান্ডেল করেন। বিশেষ করে বর্তমান সময়ে যেহেতু এগুলো চলে এসেছে, সেগুলোকেও আসলে বর্তমান সরকারকেও সে বিষয়গুলোকে সেভাবে হ্যান্ডেল করতে হবে। তো বিএনপি এবং জামাত যারাই ক্ষমতা আসুক, তারা যেন এই বিষয়গুলোকে ভালোভাবে হ্যান্ডেল করেন, সেই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ আপনাদের।